আজকে থেকে আমি BCB প্রেসিডেন্ট এবং BCB প্রেসিডেন্টের একটা যে দায়িত্ব থাকে সেটা অলরেডি tamim iqbal করছে। এবং ফারুক আহমেদের ইস্যুতে প্রায় ১২০ কোটি টাকা সরানোর ব্যাপারে যা বললো, দেখেন প্রথমত ফারুক আহমেদকে আমরা যে ট্রাস্টটা করতাম এবং যা শুনতেছি এখন বর্তমানে ফারুক আহমেদের স্পেশালি ভাবে আমি বিশ্বাস করেন অনেক ট্রাস্ট করছি, ইভেন পাপনের তুলনায় ফারুক আহমেদকে আমরা অনেকটা বিশ্বাস করছি। কিন্তু tamim iqbalের আজকের ঘটনার আজকের কথা বলার ধরন দেখে বুঝলাম যে প্রথমত Tawhid হৃদয়কে একটা নিষেধাজ্ঞা নিয়ে কথা হয়েছে এবং আমি মনে করি যে এটা একটা ছেলে খেলা, একটা আপনার বিষয়ে একটা সিদ্ধান্ত দিচ্ছে, আপনি বড় ভাইরে ডাইকাই না বললেন যে ভাই দেখেন কি করছে আমারে। তো এই ব্যাপারটা হচ্ছে এরকম, BCB তে একটা প্রফেশনাল জায়গা যেখানে কিনা একটু পরপর সম্মেলন ডাইকা আপনারা নিজের হাস্যকর প্রমাণ করতেছেন। বিশ্বের কোথাও এই ধরনের সিস্টেম আছে বলে আমার মনে হয় না। আসলে আমাদের BCB এতই হাস্যকর, BCB যে এতই দুর্বল, দুর্বল না হইলে tamim iqbal তিনি আসলে কে? Tamim Iqbalটা কে? তিনি একটা এক্স ক্রিকেটার। সো একটা ক্রিকেটার এসে একটু হইলেই তিনি তার সমাধান দিয়ে দেয়, হ্যাং ত্যাং বিভিন্ন। হ্যাঁ, সম্মান করি, tamim iqbal কিন্তু কোনো পোস্টে নাই ভাই যে তিনি তার সক্ষমতা দেখিয়ে এসে, তিনি একটা ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, বর্তমানে তিনি DPL ক্রিকেটটাও খেলছে। তিনি যে সমাধান দিচ্ছে ভাই, তিনি সমাধান দেওয়ার কিন্তু কেউই না, তিনি তার দাবি রাখে না। সো এমনটা যদি হয়ে থাকে একটু হইলে যে বড় ভাই আসেন আমাকে অমুকে অমুকে এটা বলছে অমুকে, কিন্তু আসল বিষয় হচ্ছে আপনার ফারুক আহমেদ কি নিয়ে দেখেন, ফারুক আহমেদ এবং tamim iqbal কিন্তু তারা একটা রিলেট মানে একটা তারা কিন্তু আত্মীয় ভাই। এই আত্মীয়র মধ্যে কি হয় না না হয় সেটা আসলে আমরা জানি না এবং জানতেও চাই না। সো মেনলি হচ্ছে ক্রিকেট। সো আপনি ক্রিকেটকে ডেভেলপ করেন, কিসের ডেভেলপ? বর্তমান Bangladesh cricket একটা ধ্বংস হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন, ধ্বংস ধ্বংস ধ্বংস। এই বিষয়ে Bangladesh cricket বিষয়ে কথা বলতেও আমার লজ্জা লাগে। কেন লজ্জা লাগে? জিম্বাবুয়ের সাথে হারে, অমুকের সাথে হারে, তমুকের সাথে হারে। কাঠামোটা দেখেন, অমিত হাসান একটা ক্রিকেটার ঘরোয়া লিগে সেঞ্চুরি বা সেঞ্চুরি করে, আনামুল হক বিজয় সেঞ্চুরি বা সেঞ্চুরি করে, তাদেরকে এখন সুযোগ দিচ্ছে। কখন সুযোগ দিচ্ছে? যখন আমরা খাদের কিনারে পা ডুবে গেছে তখন সুযোগ দিচ্ছে। সো আপনি আমার সাথে একমত হবেন কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু পর পর এই বড় ভাইদেরকে ডাকা, আমাদের আসলে সম্মান দেওয়া উচিত। এসআই সৈকতকে আপনারা সবাই চেনেন, তার মত বিনিময়, তার সাথে মত মিলেনি বলে তারা আসলে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। সো আপনি আসলে এইসব বিষয় আপনি এগ্রি করেন কিনা, সহমত করেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।